মঙ্গলবার অনুশীলনের সময় সতীর্থ ফুটবলার গ্লেন মার্টিনের কড়া ট্যাকেলে গুরুতর আঘাত পেয়েছিলেন মোহনবাগান সুপার জায়ান্টের মিডফিল্ডার আপুইয়া রালতে। প্রথমে দেখে মনে হয়েছিল চোট মারাত্মক, যা সবুজ মেরুন সমর্থকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছিল। তবে স্বস্তির খবর হলো, সেই চোট গুরুতর নয়। একদিনের বিশ্রামের পরেই আপুইয়া এখন সম্পূর্ণ সুস্থ এবং বৃহস্পতিবার তিনি দলের সঙ্গে অনুশীলনও যোগ দিয়েছেন। তবে আপুইয়ার খেলার ওপর অনিশ্চয়তার মেঘ এখনও কাটেনি। ডুরান্ড কাপে মোহামেডানের বিপক্ষে প্রথম ম্যাচে প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে বিবাদে জড়ানোয় এবং মাথা দিয়ে গুঁতোনোর কারণে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। নিয়ম অনুযায়ী এক ম্যাচের নিষেধাজ্ঞার কারণে তিনি বিএসএফের বিরুদ্ধে খেলতে পারেননি, কিন্তু টুর্নামেন্টের শৃঙ্খলা কমিটি এই ঘটনার জন্য তাকে শোকজ নোটিশ পাঠিয়েছে, যার ফলে ডায়মন্ড হারবার ম্যাচে মাঠের বাইরে থাকতে হতে পারে আপুইয়াকে। শোকজের সন্তোষজনক জবাব দিতে না পারলে আপুইয়ার ওপর কঠোর সিদ্ধান্ত আসতে পারে। তাই শনিবারের গুরুত্বপূর্ণ ডায়মন্ড হারবার ম্যাচে আপুইয়ার মাঠে নামার সম্ভাবনা কম। অন্যদিকে দলের আরও কয়েকজন খেলোয়াড়ের চোট নিয়ে উদ্বেগ রয়েছে। বিএসএফ ম্যাচের শেষ দিকে চোট পাওয়ায় বৃহস্পতিবার অনুশীলনে ছিলেন না সুহেল ভাট। মানবীরের চোট গুরুতর না হলেও কোচ মলিনা কোনো ঝুঁকি নিতে নারাজ। নতুন করে চোট পেয়েছেন কিয়ান নাসিরিও। যদিও ডায়মন্ড হারবার ম্যাচের আগে এখনও একটি অনুশীলন রয়েছে। এর মধ্যেই কিয়ান ফিট হয়ে উঠলে স্কোয়াডে তার থাকার সম্ভাবনা রয়েছে। পয়েন্ট টেবিলে গোল পার্থক্যে পিছিয়ে থাকায় মোহনবাগানের জন্য শনিবারের যুবভারতীর ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। গ্রুপের শীর্ষে থেকে সরাসরি কোয়ার্টার ফাইনালে যেতে হলে ডায়মন্ড হারবারকে হারাতেই হবে। অন্য কোনো ফল হলে দ্বিতীয় সেরা দল হিসেবে পরের রাউন্ডে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে সবুজ মেরুন ব্রিগেডকে। তাই এই অনিশ্চয়তা এড়াতেই কোচ মলিনার একমাত্র লক্ষ্য জয়। সে কারণেই বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড ও অ্যালবার্টো রড্রিগেসকে রেখেই রক্ষণভাগ সাজানোর সম্ভাবনা প্রবল। পাশাপাশি আক্রমণ ভাগে হয়তো জেমি ম্যাকলারেন ও জেসন কামিংসদের মধ্যে যে কোনো একজনকে হয়তো শুরু থেকে খেলাবেন হোসে মলিনা। বৃহস্পতিবার মধ্যরাতেই শহরে চলে এসেছেন ডিমি পেট্রাটস। তবে তার ডায়মন্ড হারবার ম্যাচে খেলার কোনো সম্ভাবনাই নেই।